ভালোই তো ঠান্ডা পড়েছে বন্ধুরা, তো এবার শীতকালে কড়াইশুঁটির কচুরি তো খেতেই হবে। ফুলকো ফুলকো নরম কড়াইশুঁটির কচুরি। তো কিভাবে বানাবো সেটা জেনে নেওয়া যাক। ফার্স্টেই আমরা কড়াইশুঁটিগুলোকে ছাড়িয়ে নেব এবং একটু কচি কড়াইশুঁটি নেওয়ার চেষ্টা করব। তারপর কড়াইশুঁটিগুলোকে ভালোভাবে শিলনোড়ায় বেটে নেব একদম মিহি করে। হ্যাঁ, তোমরা মিক্সার মেশিনও ইউজ করতে পারো। তারপর বাটা কমপ্লিট হলে এক কড়াই গরম করে তাতে হালকা তেল দিয়ে একটু জিরে দিয়ে আদা রসুন বাটা দেব এবং জিরেটাকে ও ভালোভাবে ভেজে নেব, আদা রসুন বাটাটাকেও ভালোভাবে ভেজে নেব। নেওয়ার পরে আমরা যেটা পেস্টটা তৈরি করেছিলাম সেটা তুলে দেবো। তার আগে কিছুটা হলুদ নুন পরিমাণ মতো দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে ওই মিক্সচারটা তৈরি করে নেব। তো ভালোভাবে তেলের সাথে এরকম দেখো লেগে লেগে যাবে। তারপর কিছুটা গরম মশলা দিয়ে পেস্টটাকে ভালোভাবে আমরা পুরটাকে তৈরি করে নেব। কারা কারা কড়াইশুঁটির কচুরি খেতে ভালোবাসো অবশ্যই জানিও। দেখো তারপর একটি পাত্রে পরিমাণ মতো নুন, একটু চিনি আর সাদা তেল নিয়ে তারপর ময়দাটাকে দিয়ে দিলাম এবং ভালোভাবে শুকনো ওই ময়দাটাকে তেল এবং চিনি লবণের সাথে মিক্সড করে নিয়ে তারপর অল্প অল্প জল দিয়ে, একটু গরম জল প্রেফার করবে তোমরা, গরম জল দিয়ে ভালোভাবে ময়দাটাকে হাতের সাহায্যে মেখে নেব। তোমরা যারা ময়দা মাখতে একটু অপটু তারা এক কাজ করো, ভালো ময়দাটাকে দুভাবে বা তিন ভাগে ভাগ করে নিও, নিয়ে মাখতে থেকো, তাহলে দেখবে খুব ইজিলি হয়ে যাচ্ছে। তো দেখো ময়দা মাখা তো আমাদের কমপ্লিট। এবার আমরা লেচি করে নিলাম কিছুটা। লেচিগুলোকে মাঝারি সাইজের করে নেব এবং দেখতেই পাচ্ছ তোমরা লেচিগুলো কতটা নরম হয়েছে। তারপর ওই লেচিগুলোতে পুরটাকে দিয়ে দেব। তো দুটো আঙুলের সাহায্যে একটা বাটির মতো করে তাতে পরিমাণ মতো পুর দিয়ে সেটাকে জাস্ট মুড়ে দিতে হবে। তারপর দু হাতে চাপ দিয়ে গোল গোল করে নিতে হবে। এইভাবে আমরা সমস্ত লেচিগুলোতে পুরটা ভরে নিলাম।
দেখো, আমাদের পুর ভরা কিন্তু কমপ্লিট সমস্ত লেচিগুলোতে। আর তোমরা বাইরে থেকে যে সবুজ সবুজগুলো দেখতে পাচ্ছ, ওগুলো কিন্তু পুরগুলো বেরিয়ে যায়নি। দেখতেই পাবে এই দুটোর মধ্যে ডিফারেন্সটা। তো যাতে পুর না বেরিয়ে যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। এদিকে আমরা গ্যাসের ফ্লেমটাকে হাই করে কড়াই গরম করে তেলটাকে গরম হতে দেবো। আর ওদিকে আমরা কচুরিগুলোকে ভালোভাবে বেলে নেব। হালকা চাপ দিয়ে কচুরিগুলোকে বেলতে হবে তেলের সাহায্যে, যাতে পুরটা চারিদিক ছড়িয়ে যায় আর গোল গোল হয়ে ফুলতে থাকে। তো দেখো, এইভাবে আমরা দেখো ভালোভাবে আমরা কচুরিগুলোকে বেলে নিচ্ছি। তো ফার্স্টে আমরা কিছু কয়েকটা কচুরি বেলে নেব, নিয়ে তারপর ভাজতে থাকবো। দেখো, কচুরিগুলোকে গরম তেলে দিয়ে দিলাম এবং উইথিন আ সেকেন্ড কচুরিগুলোকে কেমন ফুলে উঠছে। তো দেখো, ফুলকো ফুলকো নরম নরম কড়াইশুঁটির কচুরি। প্রত্যেকটা প্রত্যেকটা কচুরি ফুলতে থাকবে এবং তোমরা যদি পরের দিন সকালেও এটা ট্রাই করো রাতে রান্না করে, তখনও কিন্তু নরম থাকবে। এরকমভাবেই ময়দাটা মাখা হয়েছিল এবং পুরটাকে করা হয়েছিল। তো একবার প্লিজ এইভাবে ট্রাই করো আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর এইভাবে রেসিপিটা ট্রাই করে দেখো, খেতেও খুব ভালো লাগবে। দেখো, প্রত্যেকটা লুচি বা প্রত্যেকটা কচুরি কিন্তু ফুলছে। তো যদি ভিডিও ভালো লাগে আমাদের, তাহলে like, comment, share and subscribe করে দিও। তো আমরা তো গরম গরম ফুলকো ফুলকো কচুরির সাথে মাংস কষা খেয়েছিলাম। তোমরা গরম গরম কচুরির সাথে কী প্রেফার করো সেটা অবশ্যই জানিও। আর আরও ইন্টারেস্টিং অনেক ভিডিও নিয়ে আসতে চলেছি, সাথে থেকো এবং ভিডিওগুলোকে দেখতে থাকো এবং শেয়ার করতে থাকো। দেখো, পুরটা কিন্তু কচুরির চারিদিকেই ছিল এবং পুরটা খুব ভালোভাবে কুকড হয়ে গেছিলো।
তো দেখো, সার্ভ করে দিলাম। তো টাটা।